মাছ রেডি, ধোয়া উঠছে। এই এত দেরি করে এলি কেন?
একটু লেট করে এলাম, এরকম করছিলাম।
ওরকম করছিলি?
ইয়েস।
কটা বাজে? তাড়াতাড়ি স্নান কর, করে পুজো দে।
আরে গরম গরম মাছ রেডি, একটা মাছ মুখে টেস্টি।
ওই তো হবে, যা হাত ধো ভালো করে আগে।
এটা কি?
কোনটা? মাথা নিয়ে এসছে তো বাবা, এখনই নিয়ে এলো, হয়ে গেছে।
গরম গরম মাছ রেডি। এক পিস নিন, দু পিস নিন, কারণ কি আমি শত্রুতা করতে চাই না আমি আমার মায়ের সঙ্গে।
না কেন? ঠিক আছে।
ঝোলটা খেতে হেভি লাগছে। It's my birthday.
এই ডিসেম্বরের চার তারিখ বার্থডে চলে গেছে, আবার it's my birthday. রাজা আঙ্কেলকে বল thank you.
Thank you Raja uncle.
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। কিন্তু ঘড়িতে দুঃখের বিষয় এখন বাজে সাড়ে এগারোটা। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। চলো উঠে দেখি কে কি করছে, সেটা একটু তোমাদের সাথেও শেয়ার করি। মা গো, খেতে বসে গেছো?
তা এখন তো খাবার টাইম পেরিয়ে যাচ্ছে, কি করব?
ইস গাইস, এগারো দুগুণে বাইশ, এগুলো খাও তোমরা বলো?
কেন, এগুলো কি মানুষের খাবার না? হ্যাঁ
মানুষের খাবার কোনগুলো দেখাবো? এইটা হচ্ছে মানুষের খাবার।
বাবা,
আলুম বালুম চালুম লোটে মাছ খালুম। কেমন বাবা? অনেকদিন পর গরম গরম ভাত আর লোটে মাছ ভাজা। কে ভেজে দিয়েছে, তুমি না তোমার বাবা? বাবা বাহ, খুব ভালো। রান্নাঘর দেখি কত দূর হয়েছে, চলো। তুমসা কই প্যারা কই। এদিকে ভাত তো মনে হয় হচ্ছে, আর এদিকে দেখো, তারা লাইটটা জ্বালাই। এই দেখো সবজি কেটে রেডি। আমার আমার শানটা পুরো নিট এন্ড ক্লিন কাজ করে। আর এটা কি মাছ গো? চিনি না গো এই মাছগুলো।
লেখা
ওই দেখো ল্যাঠা মাছ নিয়ে এসেছে, দেখেছো?
আর চার পিস দিয়ে রেখেছি, চার পিস নিয়ে এসছি।
কো ও এই মাছই, ল্যাঠা মাছই।
হুম,
ওটা আমি একটা কন্টেন্ট বানাবো আমার ছেলের। ই বাবা, এখানে লোটে মাছের টক হচ্ছে। বাহ, আমার তো আজকে জমে যাবে। কিন্তু বেশি টক করনি তো?
জানি না।
সেই লেভেলের রান্না করেছিল কালকে মাটনটা, বুঝেছো?
দেখেছো কম মশলাতে কম তেলে কত সুন্দর রান্না হয়েছিল।
সত্যি তাই, হেভি হয়েছিল কালকে,
তাহলে তেল মশলা দিলেই মানে আমাদের কি গল্প হয় জানো তো, মানে পেলে দর্শনধারী, সেই হচ্ছে ব্যাপার।
কিন্তু হেভি হয়েছিল কালকে। এই দেখো, এটা কি
কাঁচকলা, বিনস, আলু দিয়ে হবে
আমি খুব ভালো খাই এটা।
ল্যাঠা মাছ।
ও
যাই হোক, আমরা আমি কি করি, জ্যান্ত মাছে একটু হালকা ভাজি, ঠিক আছে, ঝোলে ভালো করে ফুটাই।
খুব ভালো খায়। হুম হুম
কারণ হচ্ছে জ্যান্ত মাছ না বেশি ভাজলে টেস্টটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ঠিক বলেছো, হেভি টেস্ট হয়।
বাবা এমন বলছো মনে হচ্ছে তুমি খাও। হ্যাঁ
এদিকে আমার চাই চাই চাই।
ওই করো চা,
কোথায় যাচ্ছ?
মাঠে মাঠ থেকে একটু এক করে পাঁচ মিনিট ঘুরে আসবো।
তাড়াতাড়ি আসবি কিন্তু, এখন মাছ ধরতে যাবি না। আজকের মেনুটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে লোটে মাছের টক হয়েছে। একজন আমার কাছে বলেছো যে দিদিভাই তোমার লোটে মাছের টকটা আমাকে একটু শেয়ার করবে। তো তোমার দাদাভাই তো আমি দেখেছো যে বিছনা থেকে ওঠার আগে টক কমপ্লিট করে ফেলেছে, তাই দেখাতে পারলাম না। বলে দিলে হয়তো তোমার দাদাভাই দেখিয়ে দিত। তো যাই হোক, পরের বারে দেখিয়ে দেবো।
পরে পরে দেখি দেবে।
আর এই যে এটা হচ্ছে ল্যাঠা মাছ মনে হয় না, ল্যাঠা মাছ কাঁচকলা আলু দিয়ে দেখো, দেখেছো?
হুম।
এইটার বেলায় শুধু ঝোল নিয়ে এরকমভাবে চুপচুপিয়ে খায়, আর এমনি মশলাপাতি খাই বলে আমরা শুকনো শুকনো করে মেখে খাই। তো যাই হোক, ননাই এখন একটু ছাড়া গরু মানে বাঁধা গরু ছাড়া পেয়েছে, একটু একটুখানি নাম করে গিয়ে এখনো আসছে না, কখন আসে দেখি, বকা তো খাবেই। আর যেহেতু দাদাভাই খেয়ে নিচ্ছে আর বাইরে কাজ করতে এসেছে, একটু পরে গিয়ে দেখাচ্ছি, আমার ভিডিও ছাড়ার আছে, ছেড়ে নি তারপরে তুমি খেয়ে নাও। একটুখানি ছুটকারা পেয়েছে, টুক করে চলে গেছে বাইরে। হ্যাঁ একটুখানির জন্য আসছি।
কালকে না মা, কাল পুকুরে জিওল মাছ ধরে।
জিওল মাছ ওগুলো ফেলাই দিবি, ওগুলো খাই না আমরা।
হ্যাঁ জিওল মাছ মানে হচ্ছে শিঙ্গি মাছ।
তো বাবা মাছের ঝোলটা হেভি করেছে, যা স্নান করে পুজো দাও, ঠিক আছে?
না না ল্যাটা মাছ আমার ল্যাটা মাছ খেতে ভালো লাগে না।
তুমি তো খাও, স্নান করো, পুজো দাও, যাও বাবা।
ল্যাটা মাছ ছাড়া সব মাছ খাই। আবার এই কতদিন ডিম দিলে এটা হলো
কি জানি
এক
আর আর ডিম দিক যা দিক, এগুলোই বড় হোক।
ভূমিদি কবে এলো? ভূমিদি
যাই না ভুলে গেছি,
ভূমিদি ভূমিদি তেরো তারিখ।
হবে হয়তো, যাও যাও যাও, আরে
ভূমিদি কত তারিখে লাগে বলো আমাকে প্লিজ বলো।
ভুলে গেছি আমি।
মনে করো আজকে হচ্ছে কত তারিখ?
আজকে কত তারিখ?
আমরা ওদের খেতে দিতে গেলাম কত তারিখ? পঁচিশ তারিখে, পঁচিশে ডিসেম্বর ছিল ভূমিদি।
হুম, পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ, তেইশ তারিখ, বাইশ তারিখ।
বাইশ তারিখ এসছে। বাইশ তারিখে ডিম, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আজকে হয়ে গেল ছ দিন। আবার দশ দিনের দিন ওরা ডিম দেবে। এবার কি করবো না, ওই ডিমগুলোকে এখানে হালকা পেটটা প্রেস করে এখানে ডিমগুলো দিয়ে দেবো, হিটারে সব হ্যাচ হয়ে যাবে।
ঠিক আছে, ওগুলো পরে হবে, চলো।
দেখো কত মাছ মরে গেছে দেখো।
হ্যাঁ মরে যায়, অত থাকে না ওরা।
তোমার জন্য এখন বাচ্চা বুঝে যাবে, একটু একটু বড় হয়েছে।
দেখো বাচ্চাগুলো। হুম, কিল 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 কিল।
নিচে দেখো, নিচটা
দেখো।
ওই দিকটা দেখো।
হুম, আর এই দেখো
আর আমাদের বিগ সাইজ অ্যাঞ্জেল সব থেকে বড় এইটা।
আমার ফেভারিট অ্যাঞ্জেল এগুলো। চলো বাবা, আর না আর না, আর দেরি হয়ে যাচ্ছে,
আর আমাদের সেই হচ্ছে পেয়ার অ্যাঞ্জেল।
চলো। মামা তুমি কি করতে এসেছো? তুমি বিছানায় শুয়েছিলে যে?
আমার পাটা চাচ্ছে।
আয় বাবা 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 আয়, দেরি করিস না।
গুড ইভিনিং ফ্রেন্ড, চলে এলাম তোমাদের সাথে শেয়ার ঘরের পিছন সাইড। এদিকে দেখো সকাল থেকে মিস্ত্রিরা কাজ করছে, ওপরে টিনের ছাউনি দেওয়া হচ্ছে। সেটা কেন দেওয়া হচ্ছে অবশ্যই তোমাদেরকে বলবো কিছুদিন। আর একটা কথা, আমি আজকে সারাদিন ল্যাদ খেয়ে কাটিয়েছি, তাই সেইভাবে ভিডিও শুট করতে পারি। দুদিনের ব্লগ একসাথে। চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে সকালে।
Welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আমরা কি খাচ্ছি দেখবে? ট্যান ট্যান, কি বলো তো? লুচি লুচি ফুলকো লুচি,
লুচি খাবি আয়, লুচি খাবি আয়।
বুঝেছো? আর লুচির সাথে এই চাটনিটা কে কে পছন্দ করে অবশ্যই জানাবে। ধনে পাতার চাটনি আমার তো সেই লাগে। তো চলো খেয়ে নিই। আর আজকে ঘরে কাজ হচ্ছে, দেখাবো তোমাদেরকে। আগের দিন তো দেখলে, তো দেখাচ্ছি। হ্যাঁ
এই লুচিটা খেতে পারছি না, এক্সট্রা লুচি।
কেন তখন তো লাফাচ্ছিলি মা, তোমার থেকে নিয়ে নিচ্ছি। হয়ে গেল, চোখের খিদা বেশি,
বাবা, এটা তোমাকে দেবো না,
আমি চাইছি না। হেভি করেছে এটা চাটনিটা, এত ঝাল কিন্তু দারুণ লাগছে।
মানে একঘেয়ে হয়ে গেছে খেতে।
চলো আমরা খেয়ে আসছি, পরে আসছি। সেখানে
ওই দেখো, ওই দেখো,
ও বাবা, এটা কে বসে আছে এখানে? ননাই, তোর বাবা ডাকছে তোকে। এই দেখো শুনছে না, ওইদিকে সোজা চলে যাচ্ছে। পুচকির বাচ্চা দেখলাম, আর এক হনুমান এসেছিল জানো ওই বাড়িতে। আলু দিলাম হনুমানকে, দেখেছো? ওকে নিয়ে যায়নি তাই ওর কান্না। দেখো এইদিকে হচ্ছে কাজ, মানে কাজ হচ্ছে, কাজ কাজ, দেখেছো? এই দেখো কাজ হচ্ছে। এই জায়গাটাতে টিন দিয়ে দিচ্ছে, দেখো উপরে। এই জায়গাটা পুরো ঘেরাও হয়ে গেল আমাদের। এই দেখো
এবারে
বিছানাপত্র, পিঠির বিছানা, সব ঘর দুয়ারের অবস্থা এরকম হয়ে রয়েছে। এই যে এদিকে এরকম হয়ে রয়েছে, আর এদিকে দেখো এই ব্যক্তিটা কি করছে।
হুম এই ব্যক্তি আর কি করবে,
এই ব্যক্তির আর কিছু নেই, চারটে ডিম আর ভাত, এই ছাড়া আর কিছু নেই জীবনে।
জিন্দেগি ঝন্ডবা ফির ভি নেই ঘমন্ডবা।
দেখো বন্ধুরা, আমি বিছানার মধ্যে শুয়ে পড়বো আর বিছানাটা অটোমেটিক গুছানো কমপ্লিট হয়ে যাবে। দেখো ফাইনালি হয়ে গেল।
হ্যাঁ
এটা ঠিক করলাম, টান টান করে রাখছি।
খেতে বসেও শান্তি নেই,
এই গ্যাপটা একটু বাড়িয়ে দেবেন নাকি?
একটু বাড়িয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ বাড়িয়ে দেবো, এগুলো ঢেকে দিলে তো মনে হয় বেটার দেয়।
পুরো ঢেকে দেবো না, এদিকে পাইপগুলো রয়েছে তো এটার জন্য।
হ্যাঁ জয়েন করে দাও, নাহলে এদিকে জয়েন করে দাও।
কোনটা? না না, ওইটা না, এটা তো টিন আনছে, ওইটা দিয়ে দেবো। ওই দিকটা পাইপ রয়েছে, এটার জন্য গ্যাপটা জিজ্ঞেস।
It's my birthday.
এই ডিসেম্বরের চার তারিখ বার্থডে চলে গেছে, আবার it's my birthday. হ্যাঁ,
আমার দুবার বার্থডে হয়।
বরঞ্চ রাজা আঙ্কেলকে বল thank you,
Thank you Raja uncle.
মনের মতন কেক দিয়েছে বলে।
হেব্বি লাগলো।
আগে তো খেয়ে নিয়েছিস কন্টেন্ট বানানোর আগে।
দেখো ভিতরে চকোটা আছে।
রাজা আঙ্কেলকে thank you বললি? আমি মিষ্টি খাবো না বাবা, বললি?
হুম।
রাজা ভাই thank you জানা জানিয়েছে ননাই, ব্লগটা দেখলে অ্যান্সারটা দিয়ে দিও।
মেনু হচ্ছে শংকর মাছ। আমি খাই নাই মাছটা, ঠিক আছে, কিন্তু আজকে দেখি একটু খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে পারবো না মনে হচ্ছে, তবুও চেষ্টা করবো। একটু ধনেপাতার চাটনি ছিল সেই লুচির, ওটা রেখে দিয়েছি, যদি না খেতে পারি তাহলে ওইটা দিয়ে ভাত খেয়ে নেবো, বুঝেছো? দেখা যাক খেতে পারি কি না, শেয়ার করবো তোমাদের সাথে, এটাই করব। আর এদিকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে হচ্ছে লাল শাক। শীতকালে শাক ভাজা খেতে রসুন ফোড়ন দিয়ে আর কালো জিরা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দারুণ লাগে। এদিকে ভাত এক ফোঁটা হয়েছে, এখানে চালু করে দেবো, আর শঙ্কর মাছটা ভাজতে বসিয়ে দেবো। আর অনেক দিন ধরে আমি লাইভ করি না, আমার আজকে ব্লগ যদি ভালোভাবে তোমাদের দিতে না পারি আমাকে ক্ষমা করে দাও, কারণ আজকে আমাকে লাইভগুলোকে মেনটেন করতেই হবে। এবার লাইভে গেলে আমার তো দুটো ফোন না, সেই কারণের জন্য আমার অনেকগুলো ভিডিও শ্যুট হয়তো মিসিং চলে যাবে ব্লগে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, এখন আমি রান্না করব, সাথে আমার ইউটিউব আর ফেসবুক দুটো লাইভই আমি আজকে করব, কারণ আমি চাই না আমার বন্ধুদের সাথে আমি ডিটাচ হয়ে যাই, বুঝেছো? কারণ আমার বন্ধুরা আমার জান, আমার বন্ধুরা আমার প্রাণ, বুঝতে পেরেছো?
তাই তিন চার দিন হয়ে গেল কোনো রকম আমার বন্ধুদের সাথে আমার লাইভে কথা হয় না। অ্যাকচুয়ালি আমি কারো লাইভেও সেইভাবে যেতে পারি না, তো ওর জন্য আমার বেশি কষ্ট হয় লাইভে না আসতে পারলে। তো চলো দেন একটু গুছিয়ে নিয়ে তারপরে লাইভটা শুরু করব। তো ঝটপট করে একটু গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে লাইভের পরে দেখা করব। বন্ধুরা, এই যে মাছটা নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, এই মাছটার কেজি ছিল আঠাশ কেজি ওজন ছিল এই মাছটার, বুঝেছো? এত বড় মাছ, দেখো মাছটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একদম ফ্রেশ মাছ নিয়ে এসছে, ফ্রেশ মাছ। চলো এটা ঢাকা দিয়ে দিই, নাহলে ফোটাফুটি হবে এখনই। বেশ বললাম না একটু গুছিয়ে নিয়ে তারপরে লাইভে যাব, এখনো যাইনি। শাকগুলোকে কুচি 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 করছি, দুয়াটি শাকই করে দিই বুঝলে। ছেলে খুব একটা খায় না, তোমার দাদাভাই জোর করে এক গোরস কি দু গোরস খাওয়ায়, কিন্তু তবুও ফালতু রেখে দিয়ে নষ্ট করার থেকে একবারে করে দিই, ঠিক খাওয়া হয়ে যাবে। বন্ধু দেড়টে বেজে গেছে, দেড়টে দেড়টে বলছি, দেড়টা বেজে গেছে। আমার একটা লাইভ কমপ্লিট হলো। আর এদিকে দেখো আমার কিন্তু শঙ্কর মাছও হয়ে গেছে রান্না করা। কে কে পছন্দ করো এই খাবারটা জানিও, ঠিক আছে? এবার একটু নামাবো, টকবক করে ফুটিয়ে নিই, নিয়ে নামাবো। আর এদিকে লাল শাকও প্রায় হওয়ার মুখে, একটু চিনি দেব, দিয়েই নামাবো। খুন্তি একটা ধোয়া নেই, তার জন্য ছাননিটা দিয়েই করছি। বাইরে কাজ হচ্ছে তো আওয়াজ হচ্ছে। মাছ রেডি, ধোয়া উঠছে। এই এত দেরি করে এলি কেন?
একটু লেট করে এলাম, এরকম করছিলাম।
ওরকম করছিলি?
ইয়েস।
কটা বাজে? তাড়াতাড়ি স্নান কর, করে পুজো দে।
আরে গরম গরম মাছ রেডি, একটা মাছ মুখে টেস্টি।
ওই তো হবে, যা হাত ধো ভালো করে আগে। মাথা নিয়ে এসছে তো বাবা, এখনই নিয়ে এলো।
গরম গরম মাছ রেডি। নিন দু পিস নিন, কারণ কি আমি শত্রুতা করতে চাই না আমি আমার মায়ের সঙ্গে।
না কেন? বেশি মা এসছে,
আহ, এই মাছ খেতে কি স্বাদ,
যা এনে ঝোল,
একটু দাও বাস, মাখো মাখো।
ঠিক আছে।
হুম, ঝোলটা খেতে হেভি লাগছে।
চলো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। কন্টেন্ট বানাচ্ছিলাম বলে অনেকটা লেট হয়ে গেল। শঙ্কর মাছ কেমন হয়েছে? আরে দেখো আমি লাল শাক দিয়ে মেখেছি, কিন্তু আজকে একটু খাবো গো শঙ্কর মাছ।
আমাকে তো কিছুই দাওনি।
নাও তুমি শাক খাবে একটু?
না আমি খেলাম তো বাবার কাছে, আর কতবার খাবো?
আর তো কন্টেন্টে খেয়েছো।
না আর খাবো না,
নিয়ে নে নিয়ে নে
দাও না, আমি নিতে পারি না।
তো যা লাগবে নিয়ে নে।
নিয়ে নে।
না না, মা দেবে আমাকে, মা দেবে, মা দেবে। না না না,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চলো আমরা খেয়ে নিই, দেন তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, একটু আগেই স্নান করে উঠলাম। সব মোবাইলের কাজ বাজ সেরে ঠেরে কমপ্লিট করে, মাঝখানে একটু কারেন্টের সমস্যা হচ্ছিলো বলে কাজগুলো গুছাতে পারিনি, ভিডিওটা এডিট করতে বসে গেছিলাম। সব কমপ্লিট করে এখন এই গরম গরম দেখো খিচুড়ি বানালাম, এই খাবো, খেয়ে শোবো। তোমার দাদাভাই ছেলের খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই ভিডিও ছাড়বে কালকে, এডিট করছে, আর ছেলে ওই ঘরে রয়েছে, শুয়ে যাবে একটু পরে। আর দুপুরে শংকর মাছ খেয়ে না কেমন গাটা গোলাচ্ছিল, খাই না তো কোনোদিনও, তাই এখন কি বানিয়ে ফেললাম দেখো, দেখো গরম গরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর তার সাথে ডিমের মামলেট, তাড়াতাড়ি করে সেরে ফেললাম।
এই তো চলে এসছে না নাকি?
এবার এটাই এখন ডিনার করব, যদিও অনেকটা লেট হয়ে গেছে।
বাবা
আজকের মতো।
টাটা।